কার্যত এসআইআর বন্ধের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে সওয়াল করলেন, কি বলবেন, কিভাবে দেখছেন ব্যাপারটা?
প্রথমত মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে সুপ্রিম কোর্টে কি জন্য সওয়াল করলো আর কি সওয়াল করলো সেটার সম্পূর্ণ একজন আইনজীবী সেটা সম্পূর্ণটা বুঝতে পারলাম না। কারণ আমি যেটা জানি যে যদি কোনো ব্যক্তি নিজের থেকে মামলা করতে চায়, নিজে মামলা নিজে লড়তে চায়, তবে সেখানে কোনো আইনজীবী নিয়োগ করার প্রয়োজনীয়তা নেই। কোর্টে নিজেই নিজের মামলা করবে বলে কোর্টে পিটিশন দাখিল করতে পারে। কিন্তু এক্ষেত্রে মাননীয় মুখ্যমন্ত্রী যে মামলাটি করেছেন সেই মামলায় একজন আইনজীবীকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। তাহলে এই জায়গাটার কি ব্যাখ্যা আমি ঠিকমতো বুঝতে পারলাম না। আর দ্বিতীয়ত বেসিক্যালি কি সওয়াল করলো সেটার পুরো অর্থটা বুঝলাম না। কারণ আমার মনে হয় সুপ্রিম কোর্ট আমাদের কাছে যেমন একটা সত্যি মানে সর্বোচ্চ আদালত, যেখানে শুধু বিচার ব্যবস্থা বা গণতন্ত্রকে সক্রিয় করার জন্যই যাওয়া বিচার।
একেবারে দেখা গেল আইনজীবী নিজের আইনজীবীকে থামিয়ে তিনি নিজেই বলছেন,
হ্যাঁ, আমি তো সেটাই বললাম যে আজ পর্যন্ত এরকম ঘটনা খুব একটা ঘটেনি যে তাহলে উনি যদি মনে করে নিজেই সওয়াল করবেন তাহলে আইনজীবী রাখার প্রাসঙ্গিকতাটা কি, তাহলে সেখানে কোনো অর্থ ছিল না। আর যদি মনে করে এটা গ্যালারি শো করতে বা নির্বাচনের হাতিয়ার হিসাবে আমি সুপ্রিম কোর্টের ক্ষেত্রটাকে আমি আনতে চাই, তাহলে সেটা কিন্তু একজন আইনজীবী হিসাবে আমি মনে করি এটা সঠিক কাজ নয়। কারণ আমরা যেখানে বিচারের জন্য মানুষ যায়, সেখানে যেখানে বিচার ব্যবস্থা রাজনৈতিক প্ল্যাটফর্ম দুটো আলাদা, মাননীয় মুখ্যমন্ত্রী আশা করি আগামী দিন সেটা নিজের থেকেই উপলব্ধি করতে পারবেন।
my lord please save Bengal, একেবারে কাতর আর্জি জানালেন মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টে।
দেখুন, আইনে তো আইনি ভাষায় কথা বলা উচিত, আইন প্রতিষ্ঠানে আইনি ভাষায় কথা বলা উচিত। সেখানে কোনো কান্নাকাটি বা আর্তনাদ করা বা আর্ত জানানো এগুলো তো প্রয়োজনীয়তা নয়। আইন যদি এখানে সক্রিয় থাকবে, আমার আইনের বিষয় যেখানে সক্রিয় থাকবে, আইনের জায়গা যেখানে সক্রিয় থাকবে, সেটা আইনি ভাষাতে বললেই মানে সেখানে বিচার ব্যবস্থাটাও যেমন অনেক বেশি ভালো বিচার দিতে পারে, সেখানে যারা বিচার চাইতে এসছে তারাও সঠিক বিচার পায়।
গণতন্ত্রকে বাঁচান, এটাই তিনি একেবারে সুপ্রিম কোর্টে গিয়ে বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
কেন প্রথমত বুঝতে পারলাম না গণতন্ত্রটা কোথায় বিপজ্জনক দিকে পড়েছে। যে প্রেক্ষাপটে উনি আজকে সুপ্রিম কোর্টে গেছেন সেই প্রেক্ষাপটটা একটা এসআইআর কে কেন্দ্র করে। এসআইআর একটা সাংবিধানিক পদ্ধতি এবং সাংবিধানিক পদ্ধতিতে এসআইআর হচ্ছে, সেই সংবিধান মতে এসআইআর হচ্ছে, সেখানের সাথে গণতন্ত্র বাঁচানো কোনো তো সম্পর্কযুক্ত বলে আমার তো মনে হয়নি। বা প্রথমত কেটে বাদ দেওয়া হচ্ছে বা জোড়া হচ্ছে, এটা তো এখনো কোনো রকম লিস্ট পাবলিশ হয়নি। এসআইআর হিয়ারিং ডাকা হয়েছে, হিয়ারিং ডাকা হয়েছে নামের কিছু ভুল সংশোধনী করার জন্য বা যেখানে বিভিন্ন রকম ম্যাপিং এর সমস্যা তৈরি হয়েছে। মানে আমি অন্তত নিউজ পেপার পড়ে একটা জিনিস দেখলাম যে কোনোখানে তিনশো উননব্বই জনের একজনের বাবা, মানে তিনশো উননব্বই জনকে তৈরি করা হয়েছে বাবা হিসাবে, মানে একজনের তিনশো উননব্বই জন সন্তান আছে, এরকম ঘটনা। যাই হোক, এরকম ঘটনা এগুলো যাতে সংশোধন হয় এবং এই সংশোধনের ফল ফলে আগামী প্রজন্মে যাতে কোনো সমস্যা না তৈরি হয় সেটার পদ্ধতিটাই তো এসআইআর। সেখানে তো নাম বাদ দেওয়ার কোনো কথা এখনো পর্যন্ত নির্বাচন কমিশন থেকে বা কোনো পদক্ষেপ দেখিনি। কারণ বিহারে যেটা হয়েছে সেখানেও কিন্তু শুধুমাত্র মৃত এবং যারা আর বিহার ত্যাগ করে অন্যখানে চলে গেছে তাদের নামগুলোই বাদ গেছে। দেখুন, এখন পর্যন্ত যে আমরা ড্রাফটেরটা পেয়েছি, ড্রাফট পেয়েছি এসআইআর, সেখানে শুধু মৃত ভোটারের নামগুলোই বাদ গেছে এবং বা লেফট ভোটার গুলো যারা ছেড়ে চলে গেছে, তাহলে কি তাদের ভোটেই তৃণমূল যেতে? সেটাই যদি হয় তাহলে সত্যিই দুঃখজনক যে আর ভূতরা ভোট দিতে পারবে না।